আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Ferdous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই আশা করি সুন্দর করে ঈদ পালন করেছেন। আজকে আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, অনেকেই জানতে চেয়েছিলেন যে বাচ্চাদের যদি কানে ময়লা হয় তাহলে সেটা কিভাবে পরিষ্কার করবেন। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখা যাচ্ছে আজকে সকালে আমার মেয়েও বলছিল যে মা, আমার কানে হয়তো একটু ময়লা হয়েছে, একটু ক্লিন করে দাও। তো অনেকেই যেটা করে থাকে যে বাচ্চাদের কানে সরিষার তেল ইউজ করে, এটা কিন্তু একদমই উচিত না। কেউ কেউ আরও অনেক অর্গানিক অয়েল আছে সেগুলো ইউজ করে। আসলে কোনো প্রকার তেলই কান পরিষ্কার করার ক্ষেত্রে ইউজ করা কিন্তু উচিত না। অনেকে দেখা যায় কি করে, কটন বাডটা দিয়ে কান চুলকায়। তো কটন বাড দিয়ে যখন কান চুলকায় বা হচ্ছে কান পরিষ্কার করার চেষ্টা করে, তখন কি দেখা যায় কি কানের ময়লাগুলো কিন্তু আরও ভিতর দিকে চলে যায়। তো সেক্ষেত্রে কটন বার আসলে বাচ্চাদের জন্য কিন্তু ভালো না, কটন বারও ইউজ করা ভালো না। তো আর এইটা হচ্ছে একটা ন্যাচারাল প্রক্রিয়া। কানে যে ময়লাগুলো হয় এগুলো কিন্তু দেখা যায় কি আমাদের কানের প্রোটেকশনের জন্য হয়, হ্যাঁ। তো এটা কিন্তু ন্যাচারালি পরিষ্কার হয়ে যায়, সেটা পরিষ্কার করার আসলে কোনো দরকার নেই। দেখা যায় যে আমাদের কানে যে হালকা হালকা লোমকূপের মতো আছে, চুলের মতো আছে, ওগুলো কি হয়, আমরা যখন নড়াচড়া করি তখন ওগুলো কি মানে নড়াচড়া করে, প্রভাবিত করে, ওর মাধ্যমে কিন্তু এই ময়লাগুলো যাতায়াত করে আস্তে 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 বের হয়ে আসে, হ্যাঁ। তো এটা হচ্ছে ন্যাচারাল প্রক্রিয়া। তো কান আসলে পরিষ্কার করার কোনো দরকার নেই। কিন্তু যাদের দেখা যায় যে শক্ত হয়ে গেছে, ময়লা হয়ে কিছুটা শক্ত শক্ত হয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার করতে হবে। তো ওরকম যদি হয় তাহলে আপনারা বাজারে ওয়াক্সনিল নামে, আমি ওষুধের নামটা লিখে দিব, ওয়াক্সনিল নামে এই ওষুধটা আপনারা যদি কানে 2 ফোঁটা করে দুই কানে যদি দিয়ে রাখেন রাতে, আবার পরপর 3 দিন বা 5 দিন 7 দিন দিতে পারেন, এটা দিলে কোনো সাইড এফেক্ট নেই। এটা যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু ন্যাচারালি আস্তে আস্তে একাই ময়লাটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। এটা বড়রাও ইউজ করতে পারবেন, ছোটরাও ইউজ করতে পারেন, এটা কোনো সাইড এফেক্ট নেই। এটা দেওয়ার পরে যদি দেখেন যে কানের ময়লাগুলো একদম নরম হয়ে আসছে বা পরিষ্কার হয়ে গেল, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। যদি এরপরেও না হয়, যাদের অনেক বেশি শক্ত হয়ে গেছে, অনেক অনেক বেশি জমে গেছে, যদি এরপরেও না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা ইএনটিতে দেখাবেন বাচ্চাকে, ঠিক আছে। ইএনটিতে দেখিয়ে ইএনটির ডাক্তার দেখা যায় যে ওটা ওয়াশ করে দেয় সুন্দর করে, ওটা কিন্তু নিজেরা করতে যাবেন না, ওটা অবশ্যই ডক্টর দেখিয়ে করতে হবে। এছাড়া যদি দেখা যায় যে বাচ্চাদের যে কানের বাইরের অংশ থাকে, এটাও কিন্তু প্রতিদিন পরিষ্কার করতে হয়। যেসব বাচ্চারা একটু বড় হয়েছে তাদের গোসলের সময় আপনারা হালকা একটা পাতলা কাপড় নিয়ে সেটার মধ্যে হালকা একটু সাবান নিয়ে পিছন অংশ ডলা দিয়ে দিতে পারেন, ঠিক আছে, এতে পরিষ্কার হয়ে যাবে। আর যারা ছোট করতে দেয় না তাদের ঘুমের মাঝেও কিন্তু করে দিতে পারেন। কিন্তু এটা কিন্তু করা উচিত যে কানের বাইরেটাও সুন্দর মতো পরিষ্কার করতে হবে, ভিতরটাও কিন্তু যদি ময়লা হয় সেক্ষেত্রে আপনারা যে ওষুধের কথা বললাম ওয়াক্সনিল, এটা কিন্তু ইউজ করতে পারেন। তো এইভাবে আশা করি আপনারা বাচ্চাদের কান পরিষ্কার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন।